হলো অরিজিনাল অথেন্টিক আপনার দুইটা গ্রানাইটের গ্যাস স্টোভ। এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের। ভাট্টি হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড। নবটা পাবেন হলো আপনার stainless steel three zero four গ্রেডে। দেখেন এটা সম্পূর্ণ আপনার পিতলের একটা বানার পেয়ে যাবেন। গ্যাস স্টোভটার উপরে আপনাকে দাঁড়াইয়া দেখাই, এখানে যদি আমি লাফাই, আমার মতন যদি চারজনও এই আপনার গ্রানাইটের উপরে দাঁড়াই তাহলেও এটার কোনো কিছু হবে না। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা একদম ফ্রি করে থাকি। এই প্রোডাক্ট দুইটার উপরে সম্পূর্ণ আট বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এখন এই দুইটা প্রোডাক্টের উপরে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। আসসালামু আলাইকুম, ihp গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসলাম অপু। আজকে যে গ্যাস স্টোভ দুইটা নিয়ে কথা বলবো, এটা হলো অরিজিনাল অথেন্টিক আপনার দুইটা গ্রানাইটের গ্যাস স্টোভ। এখানে টু বার্নার থ্রি বার্নার দুটোটাই আমাদের কাছে ডিসপ্লে দেওয়া আছে। দেখেন খুবই চমৎকার লুকের একটা আপনার গ্যাস স্টোভ। এখানে আমাদের দেখেন সর্বপ্রথম দেখে এখানে যে ডিজাইনটা দেওয়া আছে খুবই ইউনিক এবং সর্বপ্রথম ভাট্টি ব্র্যান্ডের আপনার এই আপনার ইউনিক ডিজাইনটা করেছে। দেখেন আগের যে মডেলগুলো আছে এগুলোর ভিতরে আপনার সাইডে এই ডিজাইনটা দেওয়া ছিল না, এটা সমান সমান ছিল, হ্যাঁ একদম স্কোয়ার ছিল, কিন্তু এটা একটু কার্ভ সিস্টেম করেছে। এটার সাথে হলো সর্বপ্রথম ব্র্যান্ডটা বলি, এটা হলো আপনার ভাট্টি ব্র্যান্ডের। ভাট্টি হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড। ভাট্টি কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। যারা অথেন্টিক প্রোডাক্ট খোঁজেন, যারা কোয়ালিটি সম্পূর্ণ মানসম্পন্ন জিনিস নিতে চান, তারাই এই ভিডিওটা দেখেন। সর্বপ্রথম দেখাই আপনার, এটা হলো থ্রি বার্নার। থ্রি বার্নারের ভিতরে মাঝখানের যে বার্নারটা আপনার নর্মালি আমরা অনেক চুলাতে দেখি মাঝখানের বার্নারটার ভিতরে হলো শুধু এখানে দেখেন দুইটা অপশন। নর্মালি আপনার ম্যাক্সিমাম চুলাতে হলো শুধু একটা অপশন থাকে শুধু ফায়ারের জন্য। এখানে সেফটি ডিভাইসটা দেওয়া আছে, এটা হলো অটো শাটডাউন বলে। অটো শাটডাউনের কি কাজ আমরা অনেকেই সেটা জানি না। অটো শাটডাউনের এক এক কোম্পানির চুলাতে এক এক রকম কাজ। আমরা মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো, ভাট্টি ব্র্যান্ডের অটো শাটডাউনের আপনার তিনটা মেজর কাজ, হ্যাঁ তিনটা কাজ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হলো আমরা নর্মাল যে চুলাগুলো ইউজ করি, আপনার ভাতের মার বা তরল জাতীয় কোনো খাবার যদি উতরে পড়ে আপনার সাথে সাথে আগুনটা নিভে যায়, বাট কখনো গ্যাসটা বন্ধ হয় না লাইন থেকে। কিন্তু এই গ্যাস স্টোভে যে সেফটি ডিভাইসটা দেওয়া আছে অটো শাটডাউন, এই অটো শাটডাউনের ফলে আপনার কখনো যদি ভাতের মার বা তরল জাতীয় কোনো খাবার উতরে পড়ে সাথে সাথে আপনার ভিতর থেকে গ্যাসটা বন্ধ করে দেবে। এই অটো শাটডাউনের আরেকটা মেজর কাজ আছে, সেই কাজটা হলো কখনো যদি আপনার বাসায় মেহমান আসে, লং টাইম রান্না করতে হয়, লং টাইম রান্না করার ফলেও যে গ্রানাইটটা আছে এই গ্রানাইটটা কখনো গরম হবে না, এটা স্বাভাবিক থাকবে। তিন নম্বর যে মেজর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, সেটা হলো আমরা যারা বোতল গ্যাসে ইউজ করি তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই সেফটিদায়ক একটা আপনার গ্যাস স্টোভ। যারা বোতল গ্যাসে ইউজ করি অনেক সময় আপনার কিচেনে গ্যাস লিকেজ করে, গ্যাস লিকেজ করা অবস্থায় আপনি যতবার এটা ফায়ার করবেন আপনার গ্যাস স্টোভে আগুন ধরবে না। হ্যাঁ, যখন আপনার কিচেন থেকে গ্যাসটা রিমুভ হয়ে যাবেন তখন আপনি একবার পাঞ্চ করলেই এটা আপনার আগুন ধরে যাবে। তারপরে দেখেন এখানে জিগটা দেখেন খুবই চমৎকার এবং ইউনিক একটা জিগ দেওয়া আছে। এটা আপনার দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট মডেলের গ্যাস স্টোভের জিগ। দেখেন এটা খুবই স্কোয়ার, এটা মডেলটা দেখলেই আপনার পছন্দ হবে। এটা আপনার চারপাশে সাপোর্টিং দেওয়া আছে, আপনার চুলা থেকে যে আগুনটা বের হবে এই আগুনটা বাইরে যাবে না।
আপনার এই নবের ভিতরে লাগবে না, আপনার হাত আপনি যখন রান্না করবেন এই তাপটা বাইরে যাবে না, সরাসরি পাতিলে গিয়ে লাগবে। সাথে দেখেন এখানে আপনার বড় বানারটা দেখেন, এটা সম্পূর্ণ আপনার পিতলের একটা বানার পেয়ে যাবেন। এটার সাথেও আপনার সেম আপনার দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো ফায়ারের জন্য, একটা হলো আপনার অটো সেফটি ডিভাইস, যেটাকে শাটডাউন বলে। এই শাটডাউনটা খুবই ইম্পর্টেন্ট। এটা হলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। বাংলাদেশে এমন অনেক বাসায় আপনার গ্যাস লিকেজ হয়ে দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, আমরা সেই বিষয়টা মাথায় রেখে আমরা সেফটি দিয়ে এই প্রোডাক্টগুলো এনেছি। এটার নবটা পাবেন হলো আপনার stainless steel three zero four গ্রেডের। এটা দেখেন জিগটা এতটা ওয়েটফুল একটা জিগ, এতটা কোয়ালিটি সম্পূর্ণ। এই জিকের উপরে যদি আমি দাঁড়াই, হ্যাঁ, কোনো কিছুই হবে না। আমার মতন যদি চারজনও এই জিকের উপরে দাঁড়ায়, এই গ্যাস স্টোভের উপরে দাঁড়ায়, তাহলেও কোনো কিছু হবে না। টু বার্নার থ্রি বার্নার দুটোটাই আমাদের কাছে এভেলেবেল আছে। দেখেন আমি এই গ্যাস স্টোভটার উপরে আপনাকে দাঁড়াইয়া দেখাই, এটা এতটা শক্তিশালী, হ্যাঁ, আপনার সম্পূর্ণ গ্রানাইটের ভিতরে করা। এখানে যদি আমি লাফাই, আমার মতন যদি চারজনও এই আপনার গ্রানাইটের উপরে দাঁড়াই, তাহলেও এটার কোনো কিছু হবে না। এটা এতটা কোয়ালিটি সম্পূর্ণ, এতটা আপনার পাওয়ারফুল একটা আপনার গ্যাস স্টোভ। দেখেন বাজারে আপনার অনেক চুলাই আছে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস সব কোম্পানি আনে না। ভাট্টি কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, কোয়ালিটির হিসাব করে হ্যাঁ বাংলাদেশে প্রোডাক্টগুলো আনে। এখন এটা টু বার্নার থ্রি বার্নার দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে ধামাকে একটা অফারে এই প্রোডাক্ট দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফারের আগে আমি আপনাদের এনশিওর করি, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা ডেলিভারিটা একদম ফ্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে আমরা আপনাদের ডেলিভারিটা একদম ফ্রি করে দেব। আর এই দুটোটা প্রোডাক্টের উপরেই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কারণ গ্যারান্টি ওয়ারেন্টিটা খুবই ইম্পর্টেন্ট। ভাট্টি যেহেতু একটা আপনার ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ, কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আমরা ihp একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রোডাক্ট দুইটার উপরে সম্পূর্ণ আট বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আট বছরের ভিতরে যদি এই প্রোডাক্টের কোনো পার্টসে প্রবলেম হয়, আমরা অল পার্টস চেঞ্জ করে দেব। এখন প্রাইজের বিষয়তে আসি। এটার আপনার থ্রি বার্নারটার এমআরপি প্রাইস হলো বত্রিশ হাজার পাঁচশো, টু বার্নারটার এমআরপি প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এখন এই দুইটা প্রোডাক্টের উপরে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেটা আসতেছে আপনার বত্রিশ হাজার পাঁচশো থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। আর টু বার্নারটা পাবেন হলো তিরিশ হাজার পাঁচশো টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা পেয়ে যাবেন একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকায় আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনার কাছের সবচেয়ে যে ব্রাঞ্চটা সেই ব্রাঞ্চটা এসে দেখে আপনি এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সামনে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।